কলকাতাতে তিনটে মেট্রো স্টেশনে ticket counter বন্ধ হয়ে যেতে চলেছে আগামীকাল থেকে। তা কেন বন্ধ হচ্ছে, কি বৃত্তান্ত, চলুন জেনে নেওয়া যাক। রয়েছে বিস্তারিত। পুরো ভিডিওটি লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকন অল করে দিয়ে অবশ্যই পুরো ভিডিওটা দেখতে থাকুন আর ডিটেলসে জেনে নিন। kolkata metro কর্তৃপক্ষ ইউপিআই ব্যবস্থা পুরো সারা কলকাতা জুড়ে চালু হয়ে গেছে কলকাতা মেট্রোতেই, ঠিক আছে। তা সেইখানে যাতে আপনারা মানে বিদেশে যেরকম ভাবে ইউপিআই পেমেন্ট করে যেরকম যাতায়াত করে, সেই রকমভাবে আমাদের ভারতবর্ষেও তিনটে মেট্রো স্টেশনে এইরকমভাবে ট্রায়াল চালানো হবে। আর সেখানে যাত্রী সংখ্যা কম রয়েছে বলে কিন্তু এই ব্যবস্থা করা হয়েছে। পরবর্তীকালে হয়তো অন্য অন্য স্টেশনেও এরকম ব্যবস্থা হবে। অরেঞ্জ লাইন এবং purple line, purple line Taratala, Sakher Bazar, আর অরেঞ্জ লাইনে kavi sukanta stati. এই তিনটি স্টেশনে কিন্তু কাউন্টারবিহীন হয়ে গেল। মানে আপনারা ইউপিআই ব্যবস্থা চালু যেটা হয়েছে সেটা ব্যবহার করে আপনারা যাতায়াত করতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা অবশ্যই অল করে দেবেন। আর দেখা হবে নতুন একটা ভিডিও।